বাসে যে ঘুমায় ঘুমায় যাওয়া যায়, এটা আমার ভাবতে অবাক লাগতেছে।
ভাবতে অবাক লাগার একটাই কারণ হচ্ছে যে আমি জীবনের প্রথমবার স্লিপার বাসের মধ্যে ট্রাভেল করব। সো সেন্ট মার্টিন পরিবহনের সাথে যাত্রা শুরু। সো আমি এর আগে অনেকবার বাস জার্নি করছি, বাট আমার সবসময় বসে আসা যাওয়া করা হয়েছে। এইবার প্রথম লাইফের আমার জামাই ডিসাইড করলো যে আমরা স্লিপার কোচে যাব। ঢোকার পর পর ডাবল সিটের জায়গা দেখে তো আমার যেরকম লাগছিল সেটা নাই বলি, বাট সিঙ্গেল সিটের জায়গাটা দেখে আমার লিটারেলি অ্যাংজাইটি হচ্ছিল। একজনের জন্য যথেষ্ট পরিমাণ জায়গা হলেও আমার কাছে পার্সোনালি খুব বদ্ধ লাগতেছিল। You can see যে এত ছোট একটা জায়গা, জাস্ট একটা মানুষ ঘুমাইতে পারবে। বাট it's fine, অনেকের কাছে হয়তো এই কনসেপ্টটা খুবই ভালো লাগে বা অনেকের কাছে খুব কনভিনিয়েন্ট, বাট আমার কাছে পার্সোনালি খুব একটা জমে নেই। এখানে বসে ট্রাভেল করার জন্য সিস্টেম আছে, বাট আমার কাছে মনে হচ্ছে মাথার রুফটা খুব কাছে হওয়ার কারণে আমার কাছে বসে যাওয়াটাও খুব কমফোর্টেবল মনে হয়নি।
এখানে এটা কিভাবে কাজ করে এটা বুঝি নাই। এটা নাকি এইভাবে করলে অন হয় আর এইভাবে করলে অফ হয়।
বাট যেহেতু ডাবল এসি ছিল, অনেক বেশি ঠান্ডা হয়ে যাচ্ছিল। আর ওরা ইউজ করার জন্য হচ্ছে আপনাদেরকে ব্ল্যাঙ্কেট প্রোভাইড করবে। তবে ট্রিপের সময় আমরা যে হ্যান্ড ক্যারিগুলো ক্যারি করি সেটা কিন্তু রাখার জন্য বেশ ভালোই ব্যবস্থা থাকে। So yeah, that was my personal opinion. আপনাদের কেমন লাগে স্লিপার বাস অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।